অবশ্যই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখানে আছেন অবশ্যই একটু কমেন্ট করে যাবেন ভাই। বেশি বেশি করে আমার বাবর ভাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যখনই সময় পাই তখনই আপনাদের সাথে আড্ডা মারতে চলে আসবো ইনশাল্লাহ। আপনারা আমাদের পাশে থাকবেন। যে যেখানে আছেন জয়েন করে ফেলেন, আমি আপনাদের অপেক্ষায় আছি বন্ধুরা। অবশ্যই খুব ক্লান্ত লাগছে, তাই শুয়ে শুয়ে কথা বলার বলতেছি, আপনারা আবার দেখেন মনে কিছু নিয়েন না। সকলকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা যে যেখানে আছেন আমার লাইভে জয়েন করেন এবং বাবর ভাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাই কি হারিয়ে গেলেন নাকি? কেউ কি লাইনে নাই? চলে আসেন না
সবাই কোথায় না লাইনে আগে বাসা শিখতে।
ভাই। যে যেখান থেকে লাইভে জয়েন করছেন অবশ্যই কমেন্ট করে যাবেন, কমেন্ট করে জানায় যাবেন কোথা থেকে লাইভে জয়েন করছেন। আমি খুব ক্লান্ত, তার জন্য শুয়ে রয়েছি, মনে কিছু নিয়েন না ভাই।
সবাই কমেন্ট করে যান, কমেন্ট করে যান কোথা থেকে লাইভে জয়েন করছেন, আমার কথাগুলো কি শোনা যায় কি না একটু কমেন্ট করে জানান। সম্ভব হলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে আমি আবারও বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আমার ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভাই সবাই একটা করে লাইক দেন, লাইক দিয়ে যান, যেখানে লাইক না দিয়ে যায় না, এটা আমার অনুরোধ আপনাদের কাছে। ক্লান্ত শুয়ে আছি। সকলকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা যে যেখানে আছেন, যেভাবে আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার একটাই দাবি আপনাদের কাছে যে আমার বাবর ভাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং একটি করে লাইক, একটি করে কমেন্ট করে যাবেন।